ক্লাস এইটের জ্যামিতির কষে দেখি কুড়ি দশমিক এক অনুশীলনীর প্রথম অঙ্কটা কি বলছে আমরা দেখি। বলছে এবিসি ত্রিভুজের বিসি বাহুর উপরে ডি যে কোনো একটি বিন্দু। তাহলে ধরো তোমার এবিসি একটা ত্রিভুজ, তার বিসি বাহুর উপরে ডি একটা বিন্দু। এবার কি বলছে যে প্রমাণ করো A B plus B C plus C A greater than two A D. এখানে আমরা এই গ্রেটার দ্যান অংশ কি করে পেতে পারি? আসলে ত্রিভুজের যে কোনো দুটো বাহুর যোগফল, ধরো তোমার এবি প্লাস এসি এটা গ্রেটার দ্যান হবে বিসি, যে কোনো দুটি বাহুর দৈর্ঘ্যের যোগফল তৃতীয় বাহুর থেকে বড়, এই ধর্মটাকে আমরা কাজে লাগাবো। তাহলে দেখো এখানে বিসি বাহুর উপর বলেছে ডি একটা বিন্দু, আমরা এডি আগে যোগ করে দিই। আমাদের কি প্রমাণ করতে হবে? A B plus B C plus C A greater than two A D. দেখো এখন যদি আমরা ত্রিভুজ এ বি ডিকে কাজে লাগাই, তার দুটো বাহু এ বি আর বিডির যোগফল কিন্তু এডির থেকে বড়। তাহলে কি লিখবো? A B plus B D greater than A D. এবার দেখো আবার আর একটা ত্রিভুজ আছে ডান দিকে, এ ডি সি ত্রিভুজ, এখানে কি লিখব? দেখো A C plus C D, A C plus C D greater than কি হবে? এসি প্লাস সিডি, এই ত্রিভুজের দুটি বাহুর যোগফল তৃতীয় বাহু এডির থেকে বড় হবে। এই ধর্মটাকে আমরা কিন্তু কাজে লাগাচ্ছি। এবার দেখো এক নম্বর অসমীকরণ এবং দু নম্বর অসমীকরণকে যদি আমরা যোগ করে দিই তাহলে কি হলো দেখো, A B plus A C plus দেখো কত হলো B D plus C D greater than কত হবে টু এডি। কিন্তু দেখো B D plus C D, B D plus C D মানেই বিসি, অতএব A B plus A C plus B C greater than two A D, যেটা আমাদের প্রমাণ করতে বলা হয়েছিল সেটা কিন্তু আমরা প্রমাণ করে ফেলতে পারলাম। তাহলে আমরা যে উপপাদ্যটা, যে ধর্ম কাজে লাগালাম সেটা হলো ত্রিভুজের যে কোনো দুটি বাহুর যোগফল তৃতীয় বাহুর থেকে বড়, এবং আমরা দেখছি যে প্রমাণে কি আছে, ডান দিকে এডি আছে, তাই ডান দিকে এডিকে রেখে এই দুটো অসমীকরণ প্রকাশ করলাম। প্রথম ত্রিভুজ এ বি ডি ত্রিভুজে A B plus B D greater than A D. আবার দেখো এডিকে ডান দিকে রাখতে গেলে আর একটা ত্রিভুজেও শুরু করবো কি, A C plus C D greater than A D, তাহলে দুবার এডি এসছে, যোগ করে দিই, টু এডি হয়ে গেল। এখানে এ বি প্লাস এসি থাকলো, আর কি থাকলো B D plus C D, B D plus C D মানেই কি বিসি, সুতরাং A B plus A C plus B C greater than two A D. আমরা যদি অঙ্কের মতো অঙ্কে যা দেওয়া আছে সে অনুযায়ী সাজিয়ে লিখি তাহলে কি হবে, A B plus BC plus AC মানেই তো সিএ গ্রেটার দ্যান কত হলো two A D, two A D. সুতরাং এইভাবে আমরা খুব সহজেই প্রথম উপপাদ্যটি বা প্রথম যে জ্যামিতিক প্রমাণটি ছিল সেটি কিন্তু কষে ফেললাম। এবার দ্বিতীয় প্রমাণে যাওয়া যাক, কি বলছে দেখা যাক। এখানে বলছে এবিসি একটি ত্রিভুজ যার ভেতরে ও একটা বিন্দু, প্রমাণ করতে হবে। তাহলে দেখি, দেখো কি বলেছে, এ বি সি একটা ত্রিভুজ আর এর ভিতরে কে একটি বিন্দু, ও একটি বিন্দু। এবার কি বলছে, A B plus AC greater than O B plus OC. তাহলে ও বি আর ওসি আমরা যোগ করে দিলাম। এইবারে দেখো তারপরে আছে A B plus BC plus AC greater than O A plus O B plus OC. সুতরাং আমরা এ ওকেও যোগ করে দিলাম। তাহলে দেখো আমরা কি করলাম, এবিসি ত্রিভুজের মাঝে ও বিন্দু, ও এ, ও বি এবং ওসি যোগ করলাম। এবার ওসিকে না যোগ করে আমরা বাড়িয়ে দিচ্ছি কিউ পর্যন্ত, কারণ আমরা প্রথম প্রমাণে যাই A B plus AC greater than O B plus OC. তো দেখো আমরা প্রথমে কোন ত্রিভুজ নেব, এ কিউ সি ত্রিভুজ। দেখো এ কিউ সি ত্রিভুজ, এ কিউ সি ত্রিভুজ, সেখানে কি পাচ্ছি দেখো, সেখানে পাচ্ছি আমরা A Q plus Q C, এটা গ্রেটার দ্যান কি হয়ে যাচ্ছে A Q plus Q C আমরা নেব না। দেখো ডান দিকে আমাদের কাকে রাখতে হবে এটা ঠিক করে নিতে হবে। দেখো এসি কিন্তু আমাদের বাঁ দিকে যাবে, তাহলে এ কিউ প্লাস এসি লিখি, এ কিউ প্লাস এসি বাঁ দিকে থাকলো, A Q plus AC greater than কি হলো কিউসি। কোন ত্রিভুজে, এ কিউ সি ত্রিভুজে। কারণ আমাদের ডান দিকে কিন্তু কাকে রাখার কথা আর বাঁ দিকে কাকে রাখার কথা একটু ভাবতে হবে। বাঁ দিকে কিন্তু সবসময় এসিকে রাখবো, আর কিউসিকে ভেঙে কিন্তু ও কিউ প্লাস ওসি পেয়েই যাবো, সুতরাং সেটা খুব একটা কঠিন হবে না। এইবারে আমরা কিউ ও বি ত্রিভুজে যাওয়ার চেষ্টা করছি। কিউ ও বি ত্রিভুজে দেখো ত্রিভুজ কিউ ও বিতে দেখো এখানেও ডান দিকে আর বাঁ দিকে কাকে দরকার, Q O B, Q O B. তাহলে কি কি করতে পারছি আমরা, দেখো এইখানেতে আমরা লিখে নিতে পারি O Q plus Q B, O Q plus Q B greater than কি হয়ে গেল তোমার ওবি। দেখো ডান দিকে কিন্তু ওবিকে রাখতেই হবে, কারণ আমাদের প্রমাণে কিন্তু ডান দিকে ওবি প্লাস ওসি আছে। এবার দেখো এই দুটো অসমীকরণ, এই এক নম্বর অসমীকরণ পেলাম, এই দু নম্বর অসমীকরণ পেলাম, এদের যদি আমরা যোগ করে দিই কী হবে দেখো তো, A Q plus AC plus O Q plus Q B greater than কি হলো, গ্রেটার দ্যান এলো QC plus OB, QC plus OB. এইবার দেখো আমরা গুছিয়ে নিই, আমাদের এসি ছিল আছে, A Q plus Q B, দেখো এ কিউ নিয়েছি প্লাস কিউ বি মানেই তো এ বি, তা দেখো এসি আছে plus A Q plus Q B মানেই কি হলো A B plus O Q greater than দেখো কি হলো কিউসি, কিউসি মানে O Q plus OC plus OB. তা দেখো এখান থেকে দুই পক্ষ থেকে ও কিউ কিন্তু বাদ চলে যাবে, তাহলে থাকলো কি দেখো AC plus AB greater than OB plus OC, O Q কিন্তু বাদ চলে গেছে। তাহলে আমরা শুধুমাত্র একটা অংশ করে নিলাম, ওসিকে কিউ পর্যন্ত বাড়িয়ে নিলাম, এবং যখনই বাড়ালাম তখনই আমরা এ কিউ আর কিউ বি থেকে কিন্তু এই এ বিটাকে পাবো, এটা কিন্তু বুঝে নেব। আর ডান দিকে সাধারণত ওবি বা ওসি কাউকে পেলে রাখবো, এসি কিন্তু থাকবে বাঁ দিকে। তা দেখো এ কিউ প্লাস এসি সমান কিউসি, এটা রাখলাম, কারণ কিউসি থেকে ও কিউ প্লাস ওসি, ওসিকে ডান দিকে পাবো। কিউ ওবি ত্রিভুজে দেখো একইভাবে কিউ ও বি ত্রিভুজ, কারণ এ কিউ নিয়েছি, বাকিটা যদি কিউ বি লিখি তাহলেই হয়ে যাবে এ বি। সুতরাং এই বাঁদিকে আমি কিন্তু এই কিউবিকে রাখবো, আর কাকে রাখবো, ও কিউকে রাখলাম। গ্রেটার দ্যান কি হলো ও বি, কারণ এখানে কিন্তু ডান দিকে কিউসি আছে, কিউসি মানে O Q plus OC, OC তৈরি হয়ে আছে, তাই ডান দিকে ওবিকে রাখলাম। এবারে এক নম্বর আর দু নম্বর অসমীকরণের বামপক্ষ যখনই যোগ করলাম, যোগ করে যদি আমরা ভেঙে লিখে দিই, দেখো প্রথমে কি হয়েছে, এ কিউ প্লাস এসি বামপক্ষে plus O Q plus Q B greater than কি হলো কিউসি প্লাস ওবি। এবার দেখো এ কিউ প্লাস কিউ বি মানে কি, এই এ কিউ আর কিউ বি যোগ করলে কিন্তু তুমি পেয়ে গেলে এ বিকে, আর এসি আছে বাঁদিকে, আর পড়ে থাকলো কে ও কিউ। ডান দিকে কী আছে দেখো ওবি যেটা প্রমাণে ছিল ডান দিকে, এই যে ডান দিকে প্রমাণে ওবি ছিল সে তো আছেই, তাহলে কিউসি থেকে ওসিকে তৈরি করতে হবে। কিউসি মানে কি ও কিউ প্লাস ওসি, তাহলে কিউসির জায়গায় লিখলাম ও কিউ প্লাস ওসি। এবার কি হলো, দুই পক্ষ থেকে ও কিউ কেটে গেলে AC plus AB greater than OB plus OC.
দেখো এবার দ্বিতীয় প্রমাণে দেখো কি আছে, বলছে A B plus BC plus AC সমান O A plus O B plus OC. দেখো এর একটা অংশ কিন্তু আমরা প্রমাণ করে ফেলেইছি। এইবার দেখো আমরা অনুরূপে কি লিখতে পারি বলো তো? প্রথম একটা কি এলো, AC plus A B greater than O B plus OC, এটা কিন্তু আমাদের তিন নম্বর সমীকরণ চলে এলো। এবার দেখো তো আমরা অনুরূপভাবে যদি আমরা A C plus A B নিয়েছি গ্রেটার দ্যান কি হয়েছে ও বি প্লাস ওসি। দেখো এইবার যদি আমরা A B A B A B plus BC নিই তাহলে এটা গ্রেটার দ্যান কী হবে? দেখো এইখানে কিন্তু হয়েছিল কি, আমরা এ বি প্লাস এসি নিয়েছিলাম, গ্রেটার দ্যান কি হয়েছিল ও বি প্লাস ওসি, তাহলে দুই প্রান্ত বিন্দু। তাহলে এইখানে কী হবে এ বি প্লাস বিসি এর দুই প্রান্ত বিন্দু, তার মানে প্রান্ত বিন্দু থেকে ওকে যোগ করো ও এ প্লাস ওসি, অনুরূপভাবে পেয়ে যাব আমরা। তাই দেখো এখানে বি কোণটা মাঝে ছিল, এখানে প্রথমটাই ছিল এ কোণটা মাঝে, এবার সি কোণটা মাঝে আসুক, তাহলে সি কোণ মাঝে এলে কী হবে BC plus CA greater than কী হবে BC plus CA greater than O A plus O B, O A plus O B. তাহলে দেখো আগের ইনইকুয়ালিটিটা চার নম্বর লিখলাম, এটা পাঁচ নম্বর, এই যে তিন নম্বর চার নম্বর আর পাঁচ নম্বরকে যোগ করে দিই। দেখো কীভাবে যোগ করলে এ বি এ বি, তাহলে দুবার এ বি প্লাস এখানে বিসি আছে এখানে বিসি আছে, তাহলে কবার বিসি দুবার বিসি প্লাস সিএ বা এসি একই তো, তাহলে বাঁদিকে হলো টু সিএ। তাহলে দেখো এই তিনটে অসমীকরণ, এটা ছিল তিন নম্বর, এটা চার আর পাঁচকে যোগ করলে দুবার এ বি দুবার বিসি দুবার সি এ হলো। এটা গ্রেটার দ্যান কি হলো দেখো ও এ এখানে একবার এখানে একবার, তাহলে টু ও এ, এখানে ও বি আছে এখানে O B plus two O B, এখানে ওসি আছে এখানে ওসি আছে, তাহলে প্লাস টু ওসি। এবার দুই যদি কমন নিয়ে নিই দেখো two into A B plus BC plus C A greater than কি হলো two into O A plus O B plus OC. এবার দুই দিয়ে দুই পক্ষকে যদি ভাগ করে দাও, অতএব A B plus BC plus C A greater than O A plus O B plus OC.
সুতরাং দেখো, আমরা কিন্তু এই জায়গাটায় বলবো, এই যে প্রথমে প্রমাণ করেছি কি A C plus A B greater than O B plus O C. দেখো, এসি আর এবি হলো এ কোণের দু প্রান্তের বাহু, তাদের জন্য প্রমাণ হলো কি, দেখো এই এর দু প্রান্তে বি আর সি ফ্রি বিন্দু, দুই প্রান্তের যদি কোণটা টানতাম তাহলে ও বি প্লাস ওসি। তাহলে যদি আমরা বি কোণটা নিই তাহলে এ বি প্লাস বিসি, অনুরূপভাবে বলা যাবে কি দুই ফ্রি প্রান্তকে যোগ করো ও এ প্লাস ওসি। এবারে দেখো তাহলে আমরা প্রথমবার কাকে নিয়েছি, প্রথমবার এ কোণকে, তারপরে কি নিলাম বিকে, তাহলে সি কোণকে লিখব। সি কোণে কে কে আছে, B C plus A C, B C plus A C বা সি এ সমান দেখো বিসি, তাহলে সি এর প্রান্তবিন্দু যদি তুমি ও এর সঙ্গে যোগ করে দাও, দেখো কি কি আছে, B C plus A C, B C R A C, তাহলে প্রান্তবিন্দু sorry O B plus O A. এইবার যখন যোগ করলাম সবাই দুবার করে আছে, তিনটে অসমীকরণকে যোগ করলাম তিন চার পাঁচকে, দেখো এ বি দুবার, বিসি দুবার, সি এ দুবার, একইভাবে ডান দিকেও ও এ দুবার, ও বি দুবার, ও সি দুবার। তাহলে টু যদি কমন নিই, two into A B plus B C plus C A সমান two into O A plus O B plus O C. দেখো দুই পক্ষকে দুই দিয়ে ভাগ করলে A B plus B C plus C A greater than O A plus O B plus O C, এটাই প্রমাণিত হলো। সুতরাং এইভাবে আমরা অতি সহজে জ্যামিতিগুলো ধীরে ধীরে প্রমাণ করে ফেলব। আজকের লেসন এখানেই রাখছি।